হাই, আমার আগের ভিডিওতে সাঁইত্রিশ নম্বর শ্লোক অবধি বলেছিলাম। আটত্রিশ নম্বর শ্লোক হচ্ছে আটত্রিশশো উনচল্লিশ, কথং ন কথম ন জ্ঞানম অস্মাভি পাপাত অস্মাৎ নিবর্তিতুম কুলক্ষয়কৃতম দোষম প্রপশ্যদ্ধি জনার্দন। এর মানে হচ্ছে, এর তাৎপর্য হচ্ছে, অর্জুন এবার নিজের বিষয়ে বলেছেন যে যদিও দুর্যোধন নিজ কুলক্ষয় জনিত দোষ এবং মিত্রদ্রোহ জনিত পাপগুলি বুঝতে পারছেন না, তাহলে আমাদের কুলক্ষয় জনিত অনর্থ পরম্পরা বিবেচনা করা উচিত, যার বর্ণনা অর্জুন পরবর্তী চল্লিশতম শ্লোক থেকে চুয়াল্লিশতম শ্লোক অবধি পর্যটন পর্যন্ত করবেন। কারণ আমরা কুলক্ষয় জনিত দোষগুলি ভালোভাবে জানি এবং মিত্রদের সঙ্গে দ্রোহজনিত পাপ সম্বন্ধে অবহিত। এই মিত্রগণ যদি আমাদের দুঃখ দেন, তাহলে সে দুঃখ আমাদের জন্য অনিষ্টকারক হবে না, বরং আমাদের পূর্বের পাপই তো ক্ষয় হয়, আমাদের শুদ্ধি হয়। কিন্তু মনে যদি শত্রুতা হিংসা আসে, তবে তা মৃত্যুর পরেও আমাদের সঙ্গ ছাড়ে না এবং জন্ম জন্মান্তর আমাদের পাপ কাজে পরচিত করতে থাকে, যাতে আমাদের ক্রমশ পতন হয়। এইরূপ অনর্থকারী এবং মিত্রদ্রোহে উৎপন্নকারী যুদ্ধরূপী পাপ হতে বাঁচার চিন্তা করা কি উচিত নয়? অর্থাৎ বিচারপূর্বক আমাদের এই পাপ হতে অবশ্যই দূরে থাকা উচিত। এখানে অর্জুনের দৃষ্টি দুর্যোধনের লোভের দিকেও ছিল ঠিকই, কিন্তু তিনি নিজেও যে কৌটুম্বিক স্নেহে মোহে আচ্ছন্ন হয়ে এইসব কথা বলেছিলেন, সেই দিকে তার দৃষ্টি ছিল না, কারণ তিনি তার নিজের কর্তব্য বুঝতে পারছিলেন না। নিয়মই হচ্ছে যে মানুষ যখন অপরের দোষের দিকে তাকায়, তখন নিজের দোষগুলি সে দেখতে পায় না, বরং তার অহংকার হয় এই ভেবে যে ওর মধ্যে তো এই দোষ রয়েছে, কিন্তু আমার এই দোষ নেই। এরূপ অবস্থায় সে ভাবতেও পারে না যে যদিও অপরের কোনো একটি দোষ থাকে, তবে তার নিজের কোনো দোষ থাকতে পারে না। যদি নিজের কোনো দোষ নাও থাকে, তবু অপরের দোষ দেখা যায়। এটাই তো একটি দোষ। অন্যের দোষ দেখা এবং নিজের ভালো তত্ত্বের জন্য অহংকার করা, এই দুটি দোষই পরস্পর সংলগ্ন। অর্জুন দুর্যোধনাদির মধ্যে দোষ দেখেছিলেন এবং নিজেদের ভালো ভালো তত্ত্বের অহংকার বোধ করেছিলেন। ভালো তত্ত্বের অহংকারকে কারের ছায়াতেই দোষ থাকে, সেই জন্য তিনি নিজের মোহরূপী দোষ দেখতে পাননি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গীতা। আসছি পরের ভিডিওতে।